সামান্য তেল। এগুলো আমি ভাপিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি মুসুর ডাল আর ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, একদম নতুন মুসুর ডাল আর ডিমের ভাপা রেসিপি। তো কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একদম নতুন রেসিপি আর খেতেও খুব দুর্দান্ত হয়। আপনারা একবার অন্তত আমি যেভাবে বানাবো বানিয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে।
এখানে আমি মুসুর ডাল বাটা নিয়েছি। মুসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ডালটা বেটে নিয়েছি। এই ডালের মধ্যে দিয়ে দেব সামান্য নুন, সামান্য। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমি এখানে দুটো বাটি নিয়েছি, বাটির মধ্যে তেল বুলিয়ে দেব। খুব ভালো করে তেল বুলিয়ে দিতে হবে। বাটিগুলোর মধ্যে তেল বুলিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব মুসুর ডাল। সব ডালটাই আমি দিয়ে দেব দুটো বাটিতে সমান ভাগে দিয়ে দিয়েছি। এবার আমি মাজারখানটা এইভাবে ফাঁকা করে দেব। মাজারখানটা ফাঁকা করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার আমি ডিম নিয়েছি, এই ডিমটা ফাটিয়ে দেব। আবারও আমি ফাটিয়ে নেব।
দিয়ে দিয়েছি। ডিমের কুসুমগুলো ঠিক ডালের মাঝারখানে দিয়ে দিয়েছি। এবার সামান্য নুন ছড়িয়ে দেব। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জল দেওয়ার পরে একটা জাল দিয়েছি। এবার আমি এই বাটিগুলো ওখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ভাপিয়ে নেব।
5 মিনিট হয়ে গেছে, ডিমগুলো আমার ভাপানো হয়ে গেছে।
এবার আমি বাটিগুলো তুলে নেব। বাটিগুলো তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব, নিয়ে ডিমগুলো আমি তুলে নেব বাটি থেকে। এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। এইভাবে চামচ দিয়ে হালকা করে ঘুরালেই ছেড়ে যাবে। এবার আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। এই বাটিটা থেকেও ছাড়িয়ে নেব। দুটো ডিমই আমি ছাড়িয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। এখানে আলু কেটে নিয়েছি, এবার আমি আলুগুলো ভেজে নেব। সামান্য নুন আর সামান্য হলুদ। এবার আলুটা আমি ভালো করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব।
এবার আমি ডিম আর মুসুর ডালটা ভেজে নেব। এবার উল্টে দেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে ভেজেও খেতে পারেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এইভাবে কেটে নিয়েছি, আমি 4 পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি ভালো মতো ভেজে নেব। আদা রসুন বাটাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য জল, সামান্য, খুব বেশি না। দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব টমেটো কুচি। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা করা আলু। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানোর কাছেই রান্নার স্বাদ উঠে। মশলাটা যতটা বেশি ভালোভাবে কষাবেন ততটাই তরকারিটা টেস্টি হবে। আলু মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব পরিমাণ মতো, আর দেব না।
এবার আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার দিয়ে দেব ডিম আর মুসুর ডাল ভাপাটা। এবার সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেব। সামান্য ধনে পাতা কুচি দিয়েছি। আর এবার একটা এলাচের আমি মুখ ফাটিয়ে দিয়ে দেব, একটা এলাচ দিয়ে আমি চাপা দিয়ে দেব আর উনানের আঁচটা কমিয়ে দেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে আর রংটাও কতটা সুন্দর হয়েছে। আপনারা অন্তত একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখেছেন কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। আপনারা এই মুসুর ডাল আর ডিমটা ভাপিয়ে ভাজাও খেতে পারেন বা এইভাবে তরকারি করেও খেতে পারেন, তবে এই রকমভাবে বানিয়ে খেলেই ভালো লাগবে বেশি। আপনারা ডিম আর মুসুর ডাল এমনি পেঁয়াজ আর আদা রসুন দিয়েও ঝাল করেও খেতে পারেন, তবে আলু দিয়ে বানালে আরও বেশি টেস্টি হয়।
মুসুর ডাল আর ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।